ফোন পরে পুরো লে প্রবলেমই ফালাইছ না দেখি ভিডিও দেখো আমি এই সবার সামনে গিয়ে তো হইব ক্যামেরাটা অন করতে তোর মত 7% হ ক ক পিক দেখি আমি না তুই এরে কুরছিস আমি না আমি

আর আমি ওর মা আমি আমি তোর বাবা কন্ট্রিবিউশনটা তো আমারই বেশি নাকি তোর বেশি তুই কর তো অনেক ছোট মামা ও এত ছোট দেন ওর হাত পা কোনো কিছু গজায় নাই তো পেটটা দেখ একদম সমান হয়ে আছে কেন বেটা কিছুই হয় নাই এমন শুক্রলা এটা বাচ্চা হত্যা করেছে ভি তোর কাছে এটা ন্যাচারাল মনে হচ্ছে এটা কে বল এটা কি এটা তোর ওয়াশরুম থেকে পেয়েছি আমার যদি ভুল না এটা তো তোরই কথা বলিস না কেন কথা বলিস না কেন কথা বলিস না কেন তোর বাবাকে আমি কি বলবো পাড়া প্রতিবেশী সত্যি ও স্বজন তুই কেমনি করলি ও আল্লাহ কিভাবে ম্যানেজ করবো এই বিপদ আমার ফোনটা কই আমার ফোনটা